আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my regular vlog. সবাই সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা স্টার্ট করব রাজশাহী রেল স্টেশন থেকে। আজকে আমি বাড়িতে যাচ্ছি, সকাল ছয়টায় ট্রেন, সেজন্য একটু শীত শীত লাগছে, সেই জন্য সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছিলাম। আমরা যারা দেশে থাকি পড়ালেখার জন্য বা কোনো চাকরির জন্য দেশের ভিতরে পরিবার থেকে অনেক দূরে থাকি, তখন কিন্তু আমরা মন খারাপ বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা কিন্তু বাড়ি যাইতে পারি। কিন্তু যারা প্রবাসে থাকে তারা একবার যায়, তারা কতদিন পর বাড়িতে আসে, তাদের একটু মন খারাপ হলে, কাউকে দেখার ইচ্ছা হলে, কেউ মারা গেলে বা কোনো অনুষ্ঠানে তারা কিন্তু আসতে পারে না। আর কি মানে কষ্টের জীবন কাটাই একটু ভাবুন আপনারা। আমাদের একটু মন খারাপ হচ্ছে, আমরা চলে যেতে পারছি, কিন্তু তাদের মন খারাপ হলে শত চেষ্টা করলেও কিন্তু তারা আসতে পারবে না। আমার ছয়টার সময় ট্রেন, তাই বারবার মোবাইল দেখছিলাম যে কয়টা বাজে আর কতক্ষণ পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমার বগি নম্বর চ, চ বাহান্ন সিট নম্বর। এখানে এসে দেখছি যে মামুর বেটা চা বিক্রি করছে, চলেন চা খাই। মামুর বেটার কাছে চায়ের অর্ডার দিয়ে দিলাম, মামুর বেটা আমাকে চা দিল এক কাপ। আপনার বাইরে থেকেও এই যে যারা এভাবে ফ্লাক্সে করে চা বিক্রি করে তাদের প্রাইসটাও অনেক রিজনেবল এবং খাইতেও অনেক ভালো সম্ভবত। আপনার চাটা খেয়ে দেখছি যে আপনার বড় বড় রেস্টুরেন্ট এদের চা এবং বাইরের টং দোকান এবং স্টেশন, বাস স্টেশনের চা এই রেস্টুরেন্টে ছাড়াও কিন্তু খাইতে বেশি স্বাদ লাগে। রাজশাহীতে কিন্তু মানুষ বেশি আসে ডাক্তার দেখানোর জন্য, তারা আসে দুপুরবেলার দিকে এবং অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারা যাইতে পারে না ডাক্তার দেখানোর পরে, তারা এই সকাল ছয়টার ট্রেনে কিন্তু তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আমি কিন্তু যাচ্ছি সাগরদাঁড়ি এক্সপ্রেস, রাজশাহী থেকে খুলনা। আমি আলমডাঙ্গায় নেমে যাব। ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে, মেবি পাঁচটা পঞ্চাশ বাজে এখন, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এবার আমাদের সিট খুঁজতে হবে। এবার দেখছি ট্রেনের দরজা খুলে দিচ্ছে, এবার উঠে পড়লাম। এবার সিট খোঁজার পালা। এইদিকে আমাদের বাথরুম এবং কিচেন আছে। আমার চ বাহান্ন নম্বর সিট, সেটা একটু মাঝখানের দিকে হয়তো বা, তাই এক এক করে সিট খুঁজতে লাগলাম। এখানে ট্রেনের ভিতরে যতজনকে দেখলাম তাদের অনেকের মানে একশো জনের ভিতরে নব্বই জনকেই দেখলাম যে ডাক্তারের রিপোর্ট এগুলা হাতে নিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা করছে। এবার আস্তে আস্তে গিয়ে সামনের দিকে দেখছি চ বাহান্ন নম্বর সিট, এটা আমার সিট। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।